অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হল মোহাম্মদুর রসৌরুল্লাহ তিনি যে রহমাতাল্লিল আলামী শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হল মুহাম্মদ আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবেন মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বইয়ের নামটাকে আমি বলব দা হান্ড্রেড উঠাইয়া বলতে হুজুর নাম এই বইয়ের প্রথম নামটা কি আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মুহাম্ম এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে আসি না বিজাতিরা বিজাতিরা এই বইটা কি আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা যায় আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায় তাম দুনিয়া তারা তন্ন তন্ন করে হন্ন হয়ে ঘুরছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় না। আমি আবার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হলো যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসেবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বানাইছে টাকা পাচারকারী বানাইছে আয়নাঘর তাম দুনিয়ার বিরল ইতিহাস এত বড় নির্মম অসত্য আচরণ যেটা শুনলে শরীরের পশমদার হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হল এই নীতি আদর্শ ফলক না করার কারণ আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট অভ্যথনের পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনারা লেখে রাখেন যে এইরকম ভবিষ্যৎ আরো জুলাই আরো আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালে এটা আমরা দেখতেই থাকবো এখান থেকে আমরা দিনে বাঁচতে পারব না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা মা বোনরা যারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই আল্লাহ রাবুল আলমিন মানুষ মাকলুকার সৃষ্টি করেছেন দুনিয়া সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার বিচার শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহ আলা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিওরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আবার জনগণের কে ভালো জানে এই জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আবাস মানব রচিত তন্ত্র মন্ত্র তাদের দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সত্য বিরানব্বই তো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী যেই দেশের ভিতরে আদারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম ইসলাম এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি দেখতে দেখতে পারি পারি না না আসতে আদর্শ আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু অর্থাৎ এবং তাদের আমরা মাধ্যমে বিজাতিদের হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা তখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাগবের জন্য আমরা সারা দেশের ট্রাফিকের সিগনালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামী নীতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন আমরা যখন সরার উদ্যানে আমরা যখন মহাসভাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এই কেননা মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের স্টেজে কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার বা বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধ একজন নেতা আমাকে ধইরেই বলে হুজুর আপনাকে বহুদিন তালাশ করতেছিলাম আপনার সঙ্গে একটু দেখা করব এমন ভাবে সে আমাকে আবেগে জড়ায় ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদ উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়েছে আমি তো চিনি না জড়াই বলতেছে ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষ আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাই সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এই শুধু দায়িত্ব না আপনার আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলে যারা নাকি জুলাই এবং আগস্টে সাহায্য বরণ করেছেন মায়ের কুল হারা হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডারবাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা আমাদের দেশে টাকা পাচার করে দিতেছে অর্থলিকা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফাস্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে হবার ক্ষমতায় যায় আর সেখানে যে আপনার আমার কোনো চেষ্টা আপনার আমার তদ্বীপ যদি না থাকে তাহলে কায়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদের ধিক্কার দিবে আপনাদের ঘির্না করবে সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্বের মানলো আমি কুমুন কারণ ফালে ওয়া ইউরোপিয়াদী ফাইল্লাম ইসতাতি আহেবিল্সা দিহি ফাইল্লাম ইসতাতী আহবেল আলুদিহি বা যারা আমাদের দায়িত্ব কর্তব্য হলো ইমান বলা হয় অন্যায় প্রতিবাদে শক্তি হাত দিয়ে ফিরাও ওই পরিবার ওই পরিবার পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফিরানো যায় এই শেষের অবস্থানকে আল্লাহ ইমানের দুর্বল অবস্থা সেই হিসাবে ইমানই দায়িত্ব পালন করার জন্য অন্যায় প্রতিবাদে ন্যায়ের পক্ষে আমরা যেন সব সময় দায়িত্ব পালন করতে পারি আল্লাহ আমাকে আমাদের সকলকে তৌফিক দান করো। আর সবচেয়ে বেশি দোয়া করতে হবে আমরা যে একটা ঘোষণা করছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স দেওয়া আলহামদুলিল্লাহ সে সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করতেছিলাম কাজ করতেছি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রাব্বুল আলমী যেন আমাদের এই আশাকে আল্লাহ পূরণ করেন এবং আমরা যেন আমাদের বিবেকের কাছে নিজেরা জব দিহিতে করতে পারি জব দিতে পারি এই তৌফিক যেন আল্লাহ দান করেন এর পরেও দেখবেন এটা তো বলা যায় না যে কে কখন কোন সময় কারণ আল্লাহ